এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাই গো। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই গো, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই গো, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতির ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতির ঘুষেরই কারবার ভাই গো। টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাই গো, টাকার অভাবে গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই গো, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই সাব, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। চলবে। সুদে ঘুষে কাটে জীবন, করে দুর্নীতি, এমন লোক মসজিদের যদি হয় রে সভাপতি। সুদে ঘুষে কাটে জীবন, করে দুর্নীতি, এমন লোক মসজিদের যদি হয় রে সভাপতি ভাইরে, সুদের কথা কইলেও ইমামের চাকরিটা নাই ভাই গো, সুদের বয়ান করলেও ইমামের চাকরিটা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই সাব, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করেছি অপমান। দশ বছরের পোলায় যদি সামনে বিড়ি খায় ভাই গো, দশ বছরের পোলায় যদি সামনে বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই সাহেব, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। চলবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামে রাগে লাগাইছে আলহাজ। চা দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাই সাব, চা দোকানে বসে নামাজি স্টার জলসা চায়। আবার হিন্দি গানের তালে তালে পা দুটি নাচা। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাই গো, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। চলবে। আলী হোসাইন ইমন আমার অত্যন্ত একজন প্রিয় ব্যক্তি, তার দোষ দিবেন না তো আবার বলবেন কোত্থেকে এক জঙ্গি যে বিয়ে আনছে, কি বলে এগুলা। কোরআন হাদিসের কথা মুখে বলি যদি, নামটা তখন হয় আমাদের জঙ্গি মৌলবাদী। উচিত কথা কইলেও সমাজে তার জায়গা নাই ভাই গো, উচিত কথা কইলেও সমাজে তার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই সাব, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাই গো, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই গো, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই গো, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই সাহেব, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।